নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রত্নেশ্বরনাথ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বিয়ে বাড়িতে হামলা চালানো দুষ্কৃতী, চাঞ্চল্য। শিলচরে বহু শ্রমিকের কাজ চলে একসাথে, বাইরে থেকে আনা হলো শ্রমিক। কাছাড়ের গোবিন্দপুরে ভয়ঙ্কর রূপ নদী ভাঙনের, নদীতে তলিয়ে গেছে তিন শতাধিক মানুষের ভিটামাটি। দিলীপ পালের সঙ্গে প্রতারণা, লক্ষ লক্ষ টাকার জালিয়াতি। এবারে বিস্তারিত সংবাদ। বিয়ে বাড়িতে হামলা চালানো দুষ্কৃতী দল। ঘটনাটি ঘটেছে মধ্যধলাইয়ের পানিবাড়া বাজারের কালীবাড়ি রোডে। দুষ্কৃতীদের এ ধরনের হামলা, বাজি এবং অপকর্মে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ সংক্রান্ত ঘটনায় পানিবড়া কালীবাড়ি রোডের রামকৃষ্ণ পাল এলাকার রবীন্দ্র পালের পুত্র রিটন পাল ও শিবম পালকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শুক্রবার রামকৃষ্ণ পাল বলেন, উনত্রিশ জানুয়ারি তাদের কৃষ্ণদের বাড়িতে যখন একটি বিয়ের অনুষ্ঠান চলছিল তখন লিটন পাল এবং শিবম পাল এসে অশ্লীল গালিগালাজ শুরু করে হামলা চালায়। তারা হামলা চালানোর দরুন বিয়ে বাড়িতে এক আতঙ্কের সৃষ্টি হয়। তিনি প্রতিবাদ করলে রিটন ও শিবম তার পুত্র রোহিত পাল ও তার উপর হামলা চালায় অভিযোগ তুলেন রামকৃষ্ণ পাল। এদিকে বিয়েবাড়ির কর্তা কৃষ্ণদেব বলেন, দুষ্কৃতীদের এ ধরনের অপকর্মে বিয়েবাড়িতে আনন্দ মাটি হয়ে যায়। তিনি বলেন, দুষ্কৃতীদের হামলায় আতঙ্কিত অতিথিরা প্রাণ ভয়ে পালিয়ে যান। ঘটনাটি উপযুক্ত তদন্ত করে রিটন পাল ও শিবম পালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন রামকৃষ্ণ পাল, কৃষ্ণদে সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মাতিয়া লাভ নাই দাদা, কিতাব একদম বহুত দুঃখের ব্যাপার। সেই দিন অধিবেশনের দিন সকালবেলা তারা ভদ্রভাবে আমরা পাঁচ ছয় জনে বুঝলাম যে বা মাটিটা টানিও না, আমরা প্যান্ডেলের যেগুলা কাজ পর্দাগুলা নষ্ট হয়ে যাক, তুমি আজকে কালকের দিন বাদে পরশু দিন থেকে তুমি দিনের রাইতে টানবাই। সে তখন আমাদেরকে বলছে যে আমি মাটি টানবো, কার হিম্মত আছে পাঁচটা পর্যন্ত টানবো। এরপরে তিনটার সময় হ্যাঁ গাড়িটা বন্ধ করছে, আর কোনো মাত হইছে না, তাহলে কোনো রাগান্বিত মাত হইছে না। সে সন্ধ্যা পরে মদ ওভার খাইয়া আইয়া সেইরা বিয়াবাড়ির ঢুকিয়া সেইরা গেটের মুখো আইয়া আমারে খুঁজাইতেছে। হ্যাঁ, এরপরে আমার ছেলে আমারে গালাগালি করতেছে বাপ তুলিয়া, তে আমার ছেলে প্রতিবাদ করতে ছেলেরা ইয়া বসকেশ মারি দিছে একদম ঠোঁট বেরিয়া। তখন গিয়া মানে বিয়াবাড়ির সব বাড়াইছে, আমরা বিয়াবাড়ির মেইন গার্জিয়ান যে কৃষ্ণ দে তাইনও বাড়াইছে, বাড়াইছে গিয়া সে আমিও দৌড়িয়া গেছি। যাওয়ার পরে আমার নাকে মুখে শুরু করছে, তখন আমরা আর জানার ভাই শেষি না, আমরাও তারে দৌড়িয়া মানে ইয়ে করছি।
হ্যাঁ, অতটুকুই আমরা বক্তব্য। আমরা দুঃখের ব্যাপার, আমরা অধিবাসের দিন মানুষ আসিল প্রায় দেড়শো দুইশো মানুষ, এটা খানি দানি সব বিনাশ হয়েছে। মেয়ে লোক এরা সবাই ভয়ে, পুরুষ মেয়ে লোক সব রাত্রে দশ এগারোটায় বাগিছে। যে জায়গায় সমস্ত রাত্রের প্রোগ্রাম, এই জায়গার মাঝে দশ এগারোটার সময় সব মানুষ বাগিছে। বিয়াবাড়িতে অনেক ক্ষতিগ্রস্ত, এটা নিয়ে বিয়াবাড়ির গার্জিয়ানরা বহুত খানতেছে, দুঃখ ভাবতেছে স্যার। ওইটাই আমাদের বক্তব্য আর কি।
সে মারছে?
মারছে লিটন পাল এবং শিবন পাল।
তার ছোট ভাই শিবন পাল,
হ্যাঁ, বাড়ি ওই পানিবাড়ি কালীবাড়ি রোডও আমাদের বাড়ির।
বাড়ি কোন যাত্রা?
শনি মন্দিরের অপোজিট সাইডের।
হ্যাঁ, হ্যাঁ।
কেসও দিছেন নি?
কেস তো বাধ্য হইয়া গেলাম আর কি। তখন আমরা ব্লেডিং চলের খানে দিই, ও থানাতে একটা যদি না জানাই থানায় আমরা দুষবো, আপনারা এই ঘটনা হয়েছে আমরা জানাইল না। ও ও আমরা বাধ্য হইয়া গেছি, গিয়া সেটা একটা এফআইআর। এও আমরা ভয়ে কি এফআইআর লিখতাম আমরা তো জানছি না, এই নমুনা হেজেন আতঙ্কবাদী করবো করি।
আমরা সব বিয়া লইয়াই ব্যস্ত।
হ্যাঁ, আমরা বিয়া লইয়া ব্যস্ত।
আইয়া মারছে কারে?
মারছে, আমাকেও মারছে, আমার ছেলের তো আগে মারছে, ছেলে রোহিত পাল।
ছেলে খে
জনগণ বলেন, আগেও এরকম অনেক অপরাধমূলক কাজকর্ম হয়েছে যেগুলো সংগঠিত করেছে রিটন পাল এবং শিবম পাল। তাদের একের পর এক দাদাগিরিতে এলাকায় জনগণ প্রচণ্ড অসহায় বোধ করছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমানের প্রতিবেদন।
তার ছোট ভাই একটা আইসে লাঠি ডান্ডা লইয়া, ডেগার লইয়া আইয়া ও বাবার পেটের দিকে গাঁততে লইতো আসলো জিনিসটা। এরপরে এখানে অনেক মানুষ দাঁড়ানি আসলো, গিয়া ডেগারটা তার হাত থেকে কারাকারি করিয়া মানুষে লইছে। লোয়ার পরে হাতে ডান্ডা আসলো, ডান্ডাটা দিয়ে বাবার মাথার জখম করতে আসিল। এখানে কন্যার ভাই দৌড় মারিয়ে গেছে, যাওয়ার পরে কাকু কাকু কইয়া এখানে মাথাতে হাত দিছে। হাত দেওয়ার পরে ওই যে যেটা বাড়ি পড়তে আসলো বাবার মাথাতে, ওই বাড়িটা পড়ছে তার হাতে, ঠিক আছে। তারপরে কি মানে সবে টানাটানি করে এখানে অত অতজন বহু মানুষ আসিল, তারা তারাই টানিয়ে নিছে ওদিকে, আমরা ওদিকে আনিয়ে নিছে জিনিসটা, মানে এখানে আর কি।
আমরা থানাত গেছি আর কি,
তারপরে তো থানাত গেছি।
কিতা
পরে তো স্যার সাতটা উঠার সময় আমরা গাড়ি মাটি উঠে টানা হয়েছে। তো আমি উঠিয়া কইছি, তো হেরে কইছি যে বিয়া একটা প্যান্ডেল নষ্ট হয়ে যায়। তো হে কইছে আচ্ছা ঠিক আছে চারটা পর্যন্ত আমি চালাইমু। আমি আর কিছু মাতিছি না স্যার, আমি গেছি গিয়ে খাবো গঞ্জ, আমার বোনের বিয়া স্যার, আমার তারা আসলা তো কাকু তারা আসলা, এটা তো আমি জানি না কিতা হইতে পারে।
সঙ্গে আমরা আসলাম একসঙ্গে।
তো হে আইছে সাতটা উঠার সময় আইয়া আমার ও
খে হে মানে খে
লিটন পাল
লিটন পাল লিটন
হুম
মদ খাইয়া ওভার হইয়া,
পরে আইয়া আমার ডাকিয়া লইয়া গেছে, পরে আমার বোনের জামাইরে ডাকিয়া লইয়া গেছে নোয়ার পরে ওলা করে পরে হে আইছে, আওয়ার পরে ওই তো হে গেছে গিয়া তার বাবার লগে কিতা কিতি গালি উলি করছন করিয়া হেরে মারি দিছে একটা। মারার পরে আমি আটটাইছি, তো লিটন
সে মারছে
ও লিটন বলে, লিটন বলে
ফালে এর প্রথম হাত তুলছে, হাত তোলার পরে পরে আমি আটটাইছি এটা পরে আটটাইবার পরে তো ওলা করে পরে তো আর সব আইসন, সব আওয়ার পরে মানে তোর হেরে আটটানির চেষ্টা করছন, তো গালি তো দিছে খারাপ খারাপ পরে কিতা কিতি করে মাইরে ওই মাইরও করছে স্যার।
তার ভাই, তার ভাইয়ে তার ভাইয়ে লাঠি উঠি লইয়া
এটা তো মাইরও কথা স্যার, তো ঠিক আছে, কিন্তু স্যার অতজন মানুষ যেন আমি যে আনিয়া আমার তো একটা ইজ্জত সম্মান আছে না স্যার।
হাতিয়ার পুরো হাতিয়ার লইয়া আইছে।
তো সব মানুষ স্যার ডরাইয়া সব গেছেন আর কিতা কইতো স্যার, আমার জিনিস উনিশ আনছে
আমার বিয়া
মানে বিয়ে বাড়ি আসলো।
ওই বিয়া বাড়ি অধিবাস
হ্যাঁ, বিয়া বাড়ি বিয়া
অধিবাসের দিন সোমবারে অধিবাস
অধিবাস অধিবাস
প্রায় দুশো জনের এস্টিমেট আছিল।
আছিল।
দুষ্টু মেশ স্যার তো হয়ে যায়, এটা জানো একশো জন হইলে না দুইশো জন হইলে জিনিস উনিশ সব নষ্ট হয়ে যায়, সব ডরাইয়া বাগি আছে। অনেক সাড়ে দশটার ভিতরে আমরা গেছিলাম, আইয়া দেখি কেউ নাই।
আর কিতা কইতাম রে স্যার, হয় আলা চিৎকার তো হইছে স্যার, সব বিয়া বাড়ি তো প্রচুর
হাল্লা চিত্র হয়েছে, হাল্লা চিত্র হয়েছে।
একটা জুম আসিল আর কি বিয়ে বাড়ির, জুমটা নষ্ট হয়ে গেছে আর কি, জিনিসটা অধিবাস হয়েছিল না।
মানুষ থাকে না, একটা জুম থাকে স্যার। ওই ওই আর কিতা কইতাম স্যার।
আপনার বিচার লাগে।
উচিত বিচার, উচিত বিচার চাই আর উচিত শাস্তি চাই।
ওই বিচার তো একটা উচিত, একটা
এটাই প্রশাসনের কাছে আর কি অনুরোধ, যাতে উচিত শাস্তি আর উচিত বিচারটা চাই।
তারা তারা করবা, এটা তো আর আমার।
শিলচরে বহু শ্রমিকের কাজ চলে গেল একসাথে, বাইরে থেকে আনা হলো আরো অনেক শ্রমিক। ঘটনার বিবরণ প্রকাশ গতকাল অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি শিলচর রামনগরের আমুল কোম্পানির সিএনএফ হস্তান্তর হয় সিটি এর কাছে। তারপর দিনই অর্থাৎ দুই ফেব্রুয়ারিতে বিগত ত্রিশ বছর থেকে কর্মরত শ্রমিকরা বিপদগ্রস্ত হয়ে যায়, তাদের কর্ম চলে যায়। ভূমিকা জানিয়েছেন তাদের কর্মসংস্থান ফিরিয়ে না দিলে তারা আন্দোলনে চালিয়ে যাবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি সমস্যা?
সমস্যা আমরা এখানে আজকে ধর্মঘট করছি যে আমরা এখানে পুরানা পুরানা শ্রমিক আজকে ত্রিশ বছর থেকে কাজ করে, আমি তো করার প্রায় দশ বছর হয়ে গেছে, কিন্তু আমরা যে সিএনএফ পুরান সিএনএফ বিমলেন্দু রায় তাই নিয়ে আসলো আমরা প্রথম সিএনএফ, তো তাই নিয়ে কাজটা ছাড়ি দিছে। আমরা আজকে জানতে পারলাম তাই নিয়ে কইছে না তারা নতুন সিএনএফ নিছে, তারা লেবার লই আইছে। তো আমরা যে এখানে ত্রিশ জন চল্লিশ জন মানুষ ধরে কাজ করি আজকে, আজকে আমরা কি করব? আমরা তো ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, আমরা আজকে কই যাই? এটা লেগে আমরা আজকে আন্দোলন করছি, ধর্মঘট করছি।
তোমরা এই আন্দোলন চালাইয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই আন্দোলন চালাই যাব যতদিন আমরা দাবি না মানছি, আমরা কোনো রাস্তা কোনো হাল না বাড়িছে, আমরা এটা চালাই যাম।
আমরা চালাই যাব যত সময় কাজ না পাইছি। মালিক পক্ষের কোনো আলোচনা আইসেনি?
না, আমরা কাছে কোনো আলোচনা আইছে না।
কেউ আইছে না
মালিক পার্টি আজকে সকালে কইছে যে এই যে তারা তোমরা রাখছে না, বাস হতাখানি কইছে, তারা লেবার কাজ করার মানুষ আছে।
আমরা কাছে, কেউ।
কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির অন্তর্গত গোবিন্দপুরে গত পনেরো বছর ধরে অব্যাহত রয়েছে নদী ভাঙন। ভয়ঙ্কর এই ভাঙনের কবলে পড়ে এলাকার শতাধিক মানুষের বাড়িঘর ও ভিটামাটি সহ দুটি মসজিদ ও মাদ্রাসা বরাক নদীতে তলিয়ে গেছে। এমনকি গত পনেরো বছর ধরে চলতে থাকা ভাঙনে এলাকার একমাত্র যোগাযোগের পথটিও ইতিমধ্যে নদীতে বিলীন হয়ে গেছে। বর্তমানে নদী ভাঙনের মুখে রয়েছে বেশ কিছু ঘরবাড়ি, যে কোনো মুহূর্তে ঘর কয়টি নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভয়ঙ্কর এই নদী ভাঙন রোধ করতে কোনো গুরুত্ব দিচ্ছে না জলসম্পদ বিভাগ বলে তাদের অভিযোগ। সরকার, প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের এহেন ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। নদী ভাঙনের কবলে পড়ে নিজের সবকিছু হারিয়ে এলাকার ভুক্তভোগী পরিবারগুলো অসহায় হয়ে তাদের অন্যত্র স্থানান্তরিত হতে বাধ্য হচ্ছেন। নদী ভাঙন রোধে এলাকার জনগণ স্থানীয় বিধায়ক, জল সম্পদ বিভাগের কর্তৃপক্ষের কাছে দাবি জানালেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। ভয়ঙ্কর এ ঘটনাটি প্রতিরোধ করতে স্থানীয়রা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজরিকার দৃষ্টি আকর্ষণ করেছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজ চক্রবর্তীর প্রতিবেদন।
উধারবন্দ বিধানসভা সমষ্টির অন্তর্গত গোবিন্দপুর পার্ট টু বালামিয়ার গ্রাম। এখানে আজকে পনেরো বছর থেকে বরাক নদীর বাঙ্গনে প্রায় তিনশোটা পরিবার নদীগর্ভে চলে গেছে। এখানে দুইটা স্কুল ছিল, একটা মাদ্রাসা ছিল, সবটি নদীগর্ভে চলে গেছে। তো এই ব্যাপারে আমাদের তৎকালীন বিধায়ক শ্রী অজিত সিং মহাশয়ের কাছে আমরা বারবার গিয়েছি। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের প্রোটেকশনের কাজ হবে, কিন্তু কোনো ফল পায় নাই। অতঃপর এলাকার বিধায়ক হলেন মিহিরকান্তি সোম মহাশয়। আমরা গ্রামবাসী উনার কাছেও গিয়েছি অনেকবার, উনিও আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের প্রোটেকশনের কাজ হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। বর্তমানে এই এরিয়াটা সোনাই বিধানসভা সমষ্টির অন্তর্ভুক্ত হয়েছে। আমরা কিছুদিন পূর্বে স্থানীয় জনসাধারণ উনার কাছে গিয়ে আমরা অনুরোধ করেছি যে আমাদেরকে এই প্রতি এই প্রোটেকশনের কাজটা অতি সত্বর করে দেওয়ার জন্য। উনি এসেছেন, সরজমিন তদন্ত করে উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনাদের কাজটা হবে, জানি না কতটুকু হবে। তবে আপনাদের মাধ্যমে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, বিভাগীয় মন্ত্রী শ্রী পীযূষ হাজারিকা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে এটাই অনুরোধ করছি অতি সত্বর এই প্রোটেকশনের কাজটা করে দেওয়ার জন্য।
দিলীপ পালের সঙ্গে প্রতারণা, লক্ষ লক্ষ টাকার জালিয়াতি, বায়না করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল জয়ন্তনাথ নামের এক যুবকের বিরুদ্ধে। কিছুদিন আগে এই বিষয়ে ভাইরাল হয়েছিল একটি নিউজ। নাগাল্যান্ড ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার শিলচরের বাসিন্দা হিমাংশু রঞ্জন বণিক বক্তব্য দিয়েছিলেন সংবাদ মাধ্যমের কাছে। তিনি জানিয়েছেন, প্রায় চল্লিশ লক্ষ টাকা দেওয়ার পরেও জমি রেজিস্ট্রি করে দেননি জয়ন্তনাথ। শিলচরের আরেকজন ব্যক্তিও জয়ন্তনাথের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন বিভিন্ন অভিযোগ। তিনিও নাকি মোটা অঙ্কের টাকা দিয়ে বায়না করেছিলেন জয়ন্তের দুধপাতিল এলাকার জমি। প্রায় দু বছর অতিক্রান্ত হলেও জমি রেজিস্ট্রি করে দেননি জয়ন্ত। এভাবেই বহু লোকের সঙ্গে বায়না করেও জমি দিচ্ছেন না বলে শুনতে পাওয়া যায় অনেকের কাছ থেকে অভিযোগ। জমিটির দাগ নম্বর হচ্ছে ছশো তিন নম্বর এবং আঠাশ নম্বরের পাট্টা। আসুন শুনে নেওয়া যাক দিলীপ পালের মুখ থেকে আসল ঘটনা কি ছিল।
আপনি যে প্রতারিত হয়েছেন জায়গার থেকে, আপনারা আপনারা কইলা এই প্রতারকটার নাম কিটা?
জয়ন্তনাথ।
তারে ফাইলা সামনে?
ও তো ব্রিজ একটা হইব শুনি আমরা জায়গা দেখাত গেছিলাম, জায়গা নি পাওয়া যায়।
হ্যাঁ, তো ওই জায়গা দেখাত গিয়া কিটা
তো একজন অটোওয়ালায় কইল যে একটা জায়গা বিকত।
এই জায়গা দেখা। আজকে আমরা আপনার কাছে আইছি একটা জিনিস জানার লাগিয়া। বিগত কয়েক মাস থেকে দুধপাতিলে একটা জায়গা সংবাদ শিরোনাম বা বিভিন্নভাবে ভাইরাল হইতেছে যে একটা প্রতারক বিভিন্ন মানুষের প্রতারণা শিকার তার করতেছে। এর মধ্যে আপনিও একজন আছেন। তা আপনার কাছে আমরা আইসি জানতে চাই যে কিভাবে এই লোকটা জনগণের, সাধারণ মানুষের প্রতারণা করে, এটা একটু আপনি জনগণের কাছে তুলিয়া ধরেন।
নমস্কার, আমি দিলীপ পাল, আমার বাবা স্বর্গীয় ধীরেন্দ্রচন্দ্র পাল। আমি দুধপাতিল একটা জায়গা জয়ন্তনাথ, বাবার নাম জীবননাথ, তার থেকে লইছিলাম দুই হাজার একুশ ইংরেজিতে। বায়নামা করছে আমার লগে, বায়নামা করছে আমার লগে, পুরা চেক দিছে। হে কইছে বায়নামার যদি কিচ্ছু হয় তোমার আমি চেক দিয়া দিয়া টাকা এগেনস্টে আমার পাঁচ লাখ টাকা বায়নামা বাবদ নিছে।
ক্যাশ টাকা নিছি, এটার ভিডিও রেকর্ডিং সহ আমার কাছে আছে। এর পরবর্তীতে তারে আমি কইলাম কিতাবা জায়গা বাইনামা করলাই তুমি আমার জায়গা দিতাই না নি। এর পরবর্তী খালি দিমু দিচ্ছি করে ঘুরা। এরপরে আমি কইলাম তুমি পারমিশন ইয়ে করতে না। এরপরে কইলে হয় পারমিশন করে লিয়া। এরপর এর এর মধ্যেই আমি খবর পাইলাম এই জায়গাটার এজমালি একটা কেস আছে। তারে আমি আবার তৎক্ষণাৎ গিয়ে তারা কেস আছে, তারা সতেরো জনের কেস, সতেরো জনের তারে গিয়ে আমি কোর্টের এই অর্ডারটা বার করিয়া নিয়ে তারে দেখা কইলাম।
কতজনের কেস?
হে কইলো এটা কেস কিচ্ছু না, এটা কেস শেষ হয়ে যাব। আমি কইলাম এই কেস অবস্থায় তুমি আমার অবস্থায় কীভাবে বায়নামা করো। এর পরবর্তীতে খবর পাইলাম আমার আগে এই যে হিমাংশু বণিক করিয়া ভদ্রলোকের লগে বাইনামা করছে এই জায়গা বাবদ। তাই নিয়ে করার পরে তাই নিয়ে আমার লগে যোগাযোগ করলো, তাই নিয়ে কইলাম ওয় বা আমার লগে তো এরকম বাইনামা করছে। সে কইলো না না আমার লগে বায়নামা করার পর আপনার লগে কীভাবে বাইনামা করতে পারে। আমি বলছি এই দেখো আমার কাছে এই এই কাগজ উইথ ভিডিও রেকর্ডিং, এই যে আমার থেকে টাকা নিতেছে এটা রেকর্ডিং, চেক দিতেছে এটা রেকর্ডিং সহ আমি হয়েছি। তখন আমরা দুজনই প্রতারিত হয়ে গেলাম। আমি প্রতারিত হওয়ার পরে তারে আমি বারে বারে তারে কই কিতা বা এটা কী করলে, হে খালি ডেসপারেটলি কথা কয়, হ্যাঁ এটা নে এটা না এটা না এটা না। তারপরে আমারে হে পঞ্চাশ হাজার টাকার চেক দিল। তারপরে আমরা দেখুন মিডিল ক্লাস মানুষ, আমরা এই কোর্ট কাছারি বেজালে যেতে চাই না।
আপনি টোটাল কত টাকা দিছেন?
তারে টোটাল টাকা দিছি ক্যাশে আর চেকে মিলিয়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা দিছি, পাঁচ লক্ষ টাকা। এরপরে হে আমারে পঞ্চাশ হাজার টাকা চেকটা ঘুরাইয়া দিছে।
মানে আপনি ক্যাশ দিছেন
সাড়ে চার লক্ষ টাকা প্রথম দিছি তিন লাখ টাকা, এরপরে দিছি দেড় লক্ষ টাকা, এরপরে দিছি চেক দিছি পঞ্চাশ হাজার টাকা, চেক টাকা ঘুরাইয়া দিছে।
তো পঞ্চাশ হাজার চেকটা ঘুরে আসছে। আচ্ছা,
এরপরে হে এইভাবে এইরকম প্রতারিত আমারে করতেছে। পরবর্তীতে তো আমি জানলাম হিমাংশু বাবুর থেকে আরও বেশি টাকা লইয়া তাইনরেও প্রতারিত করতেছে। তাই হিমাংশু বাবুর থেকে আবার মোটামুটি বাইশ থেকে ত্রিশ লাখ টাকার ভিতরে, যাটা আমি শুনলাম বাইশ থেকে ত্রিশ লাখ টাকার ভিতরে।
মোটামুটি তার কাছ থেকে কত টাকা নিয়েছে জানছেন নি?
তখন আমি তারে কইলাম বা কিতা, কইছে না এটা কোনো ইয়ে না, আমার এটা তোমার শেষ করুন। তো আমরা দেখুন আপনার কাছে কইতেছে, আপনারা মারফতে প্রশাসনের কাছে অনুরোধ রাখতেছি যে এইরকম এইরকমের একটা চিটিংবাজের উপরে যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ না করে, আজকে আমি সাফার রয়েছি, আজকে হিমাংশুবাবু সাফারা রয়েছে, এইরকম আরও কিছু মানুষ আমরার মতো নিরীহ মানুষগুলারে হে এইরকম সাফারার করিয়া করিয়া হে এরকম চলতেছে। এবং আমরা হ্যাঁ আমরা কোর্ট কাছারি আমরা যাতে একটু ডরাইয়া থাকি, তারা এইসব মানুষই প্রতারিত করতে খুব ভালো পায়।
মানে যারা আইনের আশ্রয় যাইতো না, পুলিশের কোর্ট কাছারি যাইতো না।
এবং তার খুব ইয়েগুলা, তার তার কথাবার্তা যেভাবে এইরকম হয়, মানে এটা কোনো কিচ্ছু না, তার কাছে এটা কোনো ব্যাপারই না।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। শিলচর শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে একটি দুঃসাহসিক চুরিতে ই কমার্স সাইটগুলির মূল্যবান জিনিসপত্র শুক্রবার ভোরবেলা একটি কন্টেনার ট্রাক করে চুরি করা হয়। ঘটনাটি ঘটেছে শালচাপড়ার একটি পেট্রোল পাম্পের কাছে, যখন A S zero one N C five six two eight নম্বরের একটি কন্টেনার ট্রাক জিনিসগুলি বহন করে গুয়াহাটি থেকে আগরতলার দিকে নিয়ে যাচ্ছিল। কন্টেনার ট্রাকটি চালান বাহক ডেলিভারির মূল্যবান জিনিসপত্র এবং ফ্লিপকার্ট ও অ্যামাজনের ই কমার্স পণ্য বহন করছিল। রাত একটার দিকে কন্টেনারটির চালক সুমন ছেত্রী গাড়িটি থামিয়ে ঘুমিয়েছিলেন। গাড়ির পেছন থেকে আওয়াজ আসায় কিছুক্ষণ পর তিনি লাফ দিয়ে বের হয়ে দেখতে পান দুটি চোর মূল্যবান দুটি বড় বস্তা নিয়ে পালিয়ে যাচ্ছে। এতে সন্দেহে শালচাপড়া ফাঁড়িতে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
एक बजे हम यहाँ आया था, बारिश हो रहा था तो ये हेडलाइट नहीं चल रहा था, तो वाइपर नहीं चल रहा था, तो उसका वजह से हम बारिश रुकेगा और जाएगा बोल के इधर साइड लगाया, क्योंकि हम लोगों का ये ऑनलाइन माल हम लोग जहाँ तहाँ रुकने नहीं मिलता है और बार बार फ़ोन आता है उधर से, इसलिए हम लोगों को डायरेक्ट जाना पड़ता है। इसलिए हम बारिश का वजह से इधर लाइट और वाइपर नहीं चलने का चलते इधर आके रुका था। एक बजे आके इधर पहुंचा और ढाई बजे हमको ये गाड़ी हिलने लगा, तो हम नीचे उतर के देखा तो चोर, दो चोर उधर भागा, तो हम उसका पीछे पीछे गया। बाद में डाला भी खुला हुआ था तो डाला खोल के देखा माल नहीं है। बस उसी टाइम पुलिस को फ़ोन किया, पुलिस को फ़ोन किया था वन वन डबल जीरो में, लेकिन कोई रिस्पांस नहीं मिला और अभी आके पुलिस लोग एफ I R लेके चला गया।
ये क्या क्या सामान था इसके अंदर?
इसका अंदर तो अभी बता नहीं सकता है क्या क्या है। अभी मोबाइल वोबाइल दवाई ववाई, दवाई तो अभी उधर से मिला है, इतना जैसा दवाई मिला है, मेडिसिन, महंगा महंगा सामान तो सब ले लिया वो लोग।
ये कौन सा ये का है? अमेज़न और फ्लिपकार्ट का है क्या?
हाँ, डिलीवरी ऑनलाइन, गुवाहाटी से अगरतला जा रहा था।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ। বিয়ে বাড়িতে হামলা চালানো দুষ্কৃতী, চাঞ্চল্য। শিলচরে বহু শ্রমিকের কাজ চলে একসাথে, বাইরে থেকে আনা হলো শ্রমিক। কাছাড়ের গোবিন্দপুরে ভয়ঙ্কর রূপ নদী ভাঙনের, নদীতে তলিয়ে গেছে তিন শতাধিক মানুষের ভিটামাটি। দিলীপ পালের সঙ্গে প্রতারণা, লক্ষ লক্ষ টাকার জালিয়াতি।